আজকের এই মিছিল কি কারণে, কি চাইছেন আপনারা?
দেখুন, আপনারা সকলেই জানেন মিডিয়ার মাধ্যম দিয়ে যে আমাদের ঘরের মেয়ে অভয়ার যে আজকে যেভাবে তাকে নিষ্ঠুরভাবে দুষ্কৃতীরা তাকে হত্যা করলো নৃশংসভাবে, সেটা মানে আমি নারী হয়ে নিজেকে খুব মানে কি বলবো বোঝাতে পারছি না কতটা একটা দেশ জুড়ে যে মেয়েটার উপরে যে অত্যাচার, তার একটা বিচারের জন্য আজকে আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের শিক্ষা সেলের পক্ষ থেকে এবং মতুয়া মহাসংঘের ছাত্র যুবর পক্ষ থেকে আমরা সকলে ঠাকুরবাড়ি থেকে আমাদের স্টেশন এবং স্টেশন থেকে আমরা আমাদের হসপিটাল থেকে আবার গন্তব্যস্থল ঠাকুরনগরে আমরা মিছিল করছি, যাতে আমাদের ঘরে যে সমস্ত মায়েরা রয়েছেন, মেয়েরা রয়েছেন, তাদের চলার পথে এই যে প্রত্যেক ক্ষেত্রে ক্ষেত্রে যে বাধা আসছে তার জন্য যাতে আমরা সুরক্ষা পাই। এবং এইটুকু বলতে চাই যে আজকে আমাদের যে পশ্চিমবাংলার সরকার যেভাবে বিচারের বিরুদ্ধে গিয়ে কথা বলছে এবং নারীদের সুরক্ষার জন্য তিনি আমি মনে করি ব্যর্থ, এবং যার জন্য আজকে নারীরা থেকে পুরুষরা থেকে শুরু করে সকলে এই পথে নেমেছে। যতক্ষণ না আমাদের মেয়ে অভয়ার বিচার সুবিচার হবে এবং দোষীদের শাস্তি হবে ততক্ষণ আমরা জায়গায় জায়গায় এই বিক্ষিপ্তভাবে এই আন্দোলন করব। এই মিছিলের মধ্য দিয়ে আমরা তার বিচার চাওয়ার আশায় আমরা এই বিচারে নেমেছি।
এই বিষয় নিয়ে এই প্রথম মতুয়ারা রাস্তায় নেমেছে, এরপরে কোনো কর্মসূচি আছে আপনাদের?
অবশ্যই আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘে বিভিন্ন শাখা সংগঠনরাই পরবর্তীতে নামবে এবং আমাদের যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, দিল্লিতে এর আগে আমি বলি, দিল্লি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘে ওরা অলরেডি নেমে গেছেন এবং আমরা ঠাকুরবাড়ি থেকে শুরু করলাম এবং আগামীতে বিভিন্ন শাখা সংগঠন বাগদা থেকে শুরু করে আমাদের বনগাঁ লোকসভা থেকে শুরু করে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গার সকল জায়গা থেকে এরা আন্দোলন শুরু করবে। এইখান থেকে আজকে আমাদের এই প্রথম যে শুরু হলো ঠাকুরবাড়ি থেকে, এরপর থেকে সমস্ত জায়গায় আমরা শুরু করব।
আপনি বলছেন রাজ্য সরকার ব্যর্থ, কিন্তু রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তিনিও তো চাইছেন বিচার হোক, তিনি নিজেও রাস্তায় নামছেন।
তিনি যখন দেখলেন যে আমার গদি একদম সংকটজনক, তিনি তারপরেই বহুত দিন পরে তখন তিনি একটা ফলস নাটক করার জন্য তার সাংসদ, এমপি, এমএলএদের নিয়ে পথে নামছে, শুধুমাত্র তার গদিকে সুরক্ষা দেওয়ার জন্য, গদি রক্ষা করার জন্য, আর কিছুই নয়, মানুষকে ভুল বোঝানোর জন্য এবং নিজের জায়গাটাকে ঠিক রাখার জন্য তিনি নেমেছেন।